আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা জানাচ্ছি। তো আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করেছি। আমি যাচ্ছি আমার মার ওখানে। যখন মনের মধ্যে অনেক অস্থিরতা কাজ করে আর ভিতরটা অনেক কষ্ট ফিল হয়, তখনই আমি দুই জায়গায় যাওয়ার চেষ্টা করি, এক মার ওখানে আর নার্সারিতে। তো খেয়াল করেছেন কতগুলো কচুরিপানার ফুল। কিছু কিছু জায়গায় ধান একদম সবুজ হয়ে আছে, কিছু কিছু জায়গায় আবার ধান পেকে গিয়েছে। তো আমার বর বলতেছে যে ধানগুলো আগে আগে পেকে গিয়েছে ওগুলো নব্বই ধান। আমার ঠিক ধান সম্বন্ধে সেরকম জানা নাই। রাস্তার দুই পাশে খুব সুন্দর পরিবেশ। যদিও মার ওখানে গিয়ে মাকে আমি দেখতে পাই না, কিন্তু আমি খুব ভালোভাবে ফিল করতে পারি যে মা বুঝতে পারে যে আমি মার কাছে এসেছি। Good morning my to family. Next day সকালবেলা, গতকালকে মার ওখান থেকে তারপরে গিয়েছিলাম বাবার ওখানে। বাবার সঙ্গে দেখা করে রাত্রেবেলা এসেছি, আর ভিডিও ক্যাপচার করিনি। তো একদম ডিরেক্টলি সকালবেলা থেকে আজকে ভিডিও শুরু করেছি। তো আপনারা খেয়াল করেছিলেন ব্যালকনিতে যে আমি বসেছিলাম, গাছের মধ্যে একটা ঘুঘু ছিল। এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, তার সঙ্গে এখন দিচ্ছি চিকেন ফ্রাইড মশলা, আর লাগবে ডিম। সকালে নাস্তা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। গতকালকে মার ওখান থেকে যখন বাবার ওখানে গিয়েছিলাম, যদিও বাবা এখন বাসায় থাকে না, তো বাসায় ঢুকতে পারিনি আমি। তো কি হয়, বাবার বাসায় গেলে মা যেহেতু নাই, কিন্তু বাসার ভিতরে ঢুকলে আমি মায়ের গন্ধ পাই। কিন্তু কালকে বাসায় ঢুকতে পারিনি, রাস্তার মধ্যেই বাবার সঙ্গে দেখা করে চলে এসেছি।
একটা বয়সে জীবনগুলো কেমন হয়ে যায়, তাই না? মা যদিও আমাদের মাঝে নাই, মার গন্ধ, মার দোয়া, মার ভালোবাসা, মার দেখানো পথ সারা জীবন আমাদের মাঝে থাকবে। বাবার জন্য খুব খারাপ লাগে, মাকে হারিয়ে বাবা একদম শূন্য হয়ে গিয়েছে। এত করে বলছি যে আমার এখানে আসার কথা গতকালকেই বলে আসলাম। আমি বললাম, আমার বর বলল যে বাসায় আসতে, কিন্তু বাবা কেন যে আসে না। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু নাস্তা রেডি করে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন তো, আমি ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর চিকেন ফ্রাইড মশলা দিয়ে ডিমটা ভালো করে ফেটে নিয়ে ব্রেড দিয়ে ব্রেড অমলেট ভেজে নিচ্ছি। গত ব্লগে Shamima Haque Sima two nine two nine I D থেকে কমেন্ট করে আপু জানতে চেয়েছে যে আমার যে ইলেকট্রিক চুলাটা এটা কোন কোম্পানির। প্রথমত অসংখ্য ধন্যবাদ ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আমার ইলেকট্রিক চুলাটা নভিনা কোম্পানির, আর এটা model number two six seven. আমার প্রায় পাঁচ বছর কিন্তু হয়ে গিয়েছে এই চুলাটা ইউজ করার। এখন পর্যন্ত সেরকম কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমি বুঝতে পারি শুরুতে যে হিট হতো সেই হিট কিন্তু এখন হয় না। তারপরও যেটা হয় সেটা দিয়ে খুব ভালোভাবেই রান্না হয়ে যায়। এদিকে আমি সব ব্রেড ভেজে নিয়েছি, এখন টেবিলে চলে যাব। আর টেবিল গোছানোর ক্ষেত্রে তুর্য আজকে হেল্প করতেছে, কারণ ও বাসায় আছে। তুরাবি না থাকাতে আমার উপরে একটু বেশি প্রেশার পড়ে গিয়েছে। তারপরও ওরা যখন থাকে যে যেরকম পারে আমাকে হেল্প করে। আজকে গাছের লাউ শাক, তারপর ঝিঙ্গাগুলো যে শুকিয়ে গিয়েছে সবগুলো তুলে নেওয়া হবে। ওই যে খেয়াল করেন লাউ শাক একদম নিচে নেমে গিয়েছে, ঝিঙ্গা গাছটাও মরে গিয়েছে, যতগুলো ঝিঙ্গা ছিল সবগুলো একদম শুকিয়ে গিয়েছে। তো সব আজকে তুলে নেওয়া হবে। শুধু যে আমার উপরে প্রেশার পড়তেছে তা না, আমার বরের উপরেও কিন্তু অনেক প্রেশার পড়ে গিয়েছে। গত কয়েকদিন আগে আমি একটা ব্লগে দেখিয়েছিলাম যে নিচতলা আমার বর মুছতেছে। তো ওই ব্লগে অনেক আপুরা কমেন্ট করে বলেছে যে অন্তত ঘর মোছার জন্য যেন একটা হেল্পিং হ্যান্ড নেওয়া হয়। তাছাড়া গত ব্লগে taste and tales with Salma আপুও কমেন্ট করে জানতে চেয়েছে যে হেল্পিং হ্যান্ড আমরা এখনও পাইনি কি না।
আসলে আমরাও চাচ্ছি একজন হেল্পিং হ্যান্ড রাখার জন্য, কিন্তু সেইভাবে মনের মতো পাচ্ছি না। যদিও একজন এসেছিল, সে অনেক বেশি বেতন চাচ্ছে। আমি শুধুমাত্র দুটো কাজের কথা বলেছিলাম, তো আমার মতে দুটো কাজে দুই হাজার টাকা দিব, কিন্তু উনি চাচ্ছে পাঁচ হাজার টাকা। দুটো কাজের জন্য আমার কাছে পাঁচ হাজার টাকা অনেক বেশি মনে হয়েছে, তো আমি রাখিনি। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু ছাদে চলে এসেছি। তো খেয়াল করেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে বাগান বিলাস গাছটা। আজকে একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি, কারণ এই গাছটা আজকে কেটে দেবে আমার বর। আজকে অনেক বাতাস, খেয়াল করেছেন? গতকালকে যে কাপড় ধুয়েছিলাম সেই কাপড় কিন্তু মেলে দেওয়া হয়েছে সকাল সকাল, একটু ভালোভাবে রোদ্রে শুকানোর জন্য। গতকালকে যখন আমি ছাদে এসেছিলাম কাপড় মেলে দেওয়ার জন্য, তখন পাশের বাসার একজন আপু, উনি বলতেছে যে বাগান বিলাস গাছ ওনাদের ওয়াশরুমের জানালায়, তারপর বেডরুমের জানালা দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে, যার কারণে আমার বর আজকে গাছটা একটু কাটিং করে দেবে। এদিকে মাশাআল্লাহ আমাদের মিষ্টি কুমড়োর গাছটা বেশ বড় হয়েছে, কিন্তু এটা কি করব আমি ঠিক নিজে বুঝে উঠতে পারতেছি না, কারণ এটা হয়েছে কমলা গাছের মাটির মধ্যে, ওই ব্যাগের মধ্যেই হয়েছে। তো আমি আমার বরকে বলেছি যে ঝাঙ্গি করে দেওয়া যায় নাকি চারিপাশে, তো আসলে আমার বরের সময় হয়ে ওঠে না। আর এদিকে আমি কামরাঙ্গা তুলে নিচ্ছি, পেকে গিয়েছে একদম। আমার ইউটিউব পরিবারের অনেকেই আমার ছাদ বাগান খুব পছন্দ করে, তো তার সঙ্গে কিন্তু বাগান বিলাস গাছটাও পছন্দ করে। খেয়াল করেন গাছটা একদম ফুল দিয়ে ভরে আছে, শুধু উপরে না, একদম নিচ পর্যন্ত চলে গিয়েছে। এদিকে আমার বর ছাদে কিন্তু অনেক আগে এসেছে, ও যে গাছটা আজকে কাটবে সেটার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। বাগানবিলাস গাছ দেখতে যেমন অনেক সুন্দর লাগে, সেরকম কাটিং করতে গেলে খুব কষ্ট হয়, কারণ এই গাছের মধ্যে কাঁটা থাকে। তো যখনই আমার বর গাছ কাটিং করে তার হাত পায়ে একদম কাঁটা ফুঁড়ে যায়।
আজকে প্রচুর বাতাস, তার সঙ্গে কিন্তু অনেক রোদ উঠেছে। রোদ যদিও বেশিক্ষণ এখন থাকে না, দুপুর অবধি থাকে, তারপরে রোদ সেরকম গায়ে লাগার মতো না। তো আমার বরকে বললাম, গাছ কাটিং করার আগে তুমি একটু লাউ গাছটা কেটে দাও আমাকে, আজকে লাউ শাক রান্না করব, গাছটা মরে যাবে না হলে। বেশ কিছুদিন ধরে আমার লাউ শাক খেতে ইচ্ছে করেছে, তো লাউ শাক কেটে নিচ্ছে আমার বর। আর এই পর্যায়ে এসে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা হেলদি কমেন্ট করে দেবেন, ভিডিও রিলেটেড, খুব বেশি বড় না, ছোট্ট একটা কমেন্ট করে দিলেই হবে। এক একটা কন্টেন্ট বানাতে অনেক কষ্ট করতে হয়, তো আপনাদের লাইক আর কমেন্ট কিন্তু শেয়ারের কাজ করে, যার কারণেই আপনাদের কাছে সব সময় চাওয়া যে একটা লাইক করে দেবেন, পাশাপাশি একটা হেলদি কমেন্ট করে দেবেন। খুব বড় কমেন্ট না, ছোট্ট একটা কমেন্ট করে দিলেই হবে। তো আপনারা খেয়াল করেন আমার বর কিন্তু গাছটা কাটিং করা শুরু করে দিয়েছে। কাটিং বলতে ওই যে ডালগুলো যে ওইদিকে চলে গিয়েছে, প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল ধরে আছে। তো ডাল তো না, ঠিক ফুলগুলো সব কেটে ফেলে দিতে লাগবে এই অবস্থা। তো গাছটা দেখে আমার খুব মায়া লাগছে। তো আমি কিছু ফুল নিয়ে নিচে গিয়ে সাজিয়ে রেখে দেবো। আর এই পর্যায়ে এসে গত ব্লগের একজন আপুর কমেন্ট পড়ব, Monira Ahmed two one five seven I D থেকে কমেন্ট করেছিল। আর আপুর কমেন্টটা পড়ে যেটা বুঝতে পারলাম, আপু সিলেট থেকে খুব ভালোবেসে আমার ভিডিও দেখেন। আপু যদিও ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করে না, কারণ আপুর কমেন্ট লিখতে গেলে হাত কাঁপে। কিন্তু আপু ভালোবেসে আমার প্রায় সব ভিডিও দেখে। আপুর ডায়াবেটিস, আর ডায়াবেটিস সব সময় আপুর বেশি থাকে। আচ্ছা, আগে একটু ভিডিও রিলেটেড কথা বলি। আমি কিন্তু নিচে চলে এসেছি, দরজার পাশে যে শু ক্যাবিনেটটা, এখানে আমি ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো মনিরা আহমেদ আপু, অসংখ্য ধন্যবাদ ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। যদিও তোমার হাত কাঁপে, তারপরও তুমি আমাকে কমেন্ট করেছো। সত্যি আপু, মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। আর আপু, হাতের মধ্যে বেশি প্রেশার দিও না, কিন্তু এক্সারসাইজ করবে। তোমার হাতে যেহেতু কাঁপা শুরু করে, আস্তে আস্তে কিন্তু হাতটা দুর্বল হয়ে যাবে তুমি যদি এক্সারসাইজ না করো। আমার ঠিক এরকম হয়েছিল যখন আমার কেমো চলছিল, তখন এক ধরনের বল দিয়ে আমি এক্সারসাইজ করতাম, তো এখন অনেকটা ঠিক হয়ে গিয়েছে। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। নিজের প্রতি খেয়াল রেখো, আর হ্যাঁ, ডায়াবেটিস একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করিও। আমার মার ডায়াবেটিস ছিল।
আমি কিন্তু নিচে চলে এসেছি। তো আমার বর কিভাবে কাটিং করে দিচ্ছে খেয়াল করেছেন? এই ভিডিওটা ক্যাপচার করেছি আমি পাশের বাসার জানালার গ্লাস থেকে। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। গতকালকে চাল যে রোদ্রে দেওয়া হয়েছিল এগুলো কন্টেনারের মধ্যে ঢেলে নেব। তার সঙ্গে আমার বর কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো বের করে নেব। গত ব্লগে নাজমা হক কমেন্ট করে জানতে চেয়েছে যে আমার ডিপ ফ্রিজের মধ্যে বরফ জমে কিনা আর আমি ডিপ ফ্রিজ কীভাবে পরিষ্কার করি। তো প্রথমত আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আপু আমার ডিপ ফ্রিজে সেরকম খুব একটা বরফ জমে না, আর ডিপ ফ্রিজ আমি নেওয়ার পরে দুইবার পরিষ্কার করেছি, সেটাও করে দিয়েছে আমার বর। সেরকম খুব একটা ময়লা হয় না। ভালো থেকো আপু। আর এদিকে খেয়াল করেছেন আমার বর কি বড় বড় জলপাই নিয়ে এসেছে। এই যে খেয়াল করেন, তিনটা জলপাই হাতে নিলেই আমার হাত একদম ভরে যাচ্ছে। অনেক বড় বড়, এত বড় জলপাই আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আমার বর ফোন করে আমাকে বলতেছে যে জলপাই নিয়ে যাব নাকি, তো আমি বললাম যে বড় সাইজের যদি হয় তাহলে নিয়ে আসবে, কিন্তু আমি ভাবতেই পারিনি যে এত বড় সাইজের জলপাই সে নিয়ে আসবে। এদিকে আমার পছন্দের পেয়ারা নিয়ে এসেছে। গত কয়েকদিন ধরে আমি পেয়ারার কথা বলতেছি, আমার বর মার্কেটের মধ্যে খুঁজতেছে কিন্তু মনের মতো সেরকম পাচ্ছিল না, তো আজকে ফাইনালি নিয়ে এসেছে। আর আমি অফ ক্যামেরায় কিন্তু লাউ শাকটা সুন্দর করে কেটে নিয়েছি। গত বছরের জলপাইয়ের আচার আমি কয়েকদিন আগেই করেছিলাম, সেটা প্রায় শেষের দিকে, আর অল্প করেই নিয়ে আসা হয়েছে এবছরে, দেখি কবে করা যায়। আজকে করা সম্ভব হবে না। আর এদিকে আমি লাউ শাকটা হাতে মেখে বসিয়ে দিচ্ছি। শাকের মধ্যে কখনো আমি হলুদ গুঁড়া দেই না, পেঁয়াজও খুব একটা দেওয়া হয় না। তো আজকে লাউ শাকের মধ্যে আমি লবণ, আস্ত মরিচ, রসুন বাটা আর তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটু আলু দিয়েছি, আলু দিয়ে আজকে লাউ শাকটা ভাজি করব। এভাবে খেতে আমার খুব ভালো লাগে। গত ব্লগে আমি হাতে মেখে করলা ভাজি বসিয়ে দিয়েছিলাম, তো Nigar Ahmed two three zero one I D থেকে আপু জানতে চেয়েছে যে হাতে মেখে করলা রান্না করলে বেশি তিতা হয় না? না আপু, একদমই তিতা হয় না, খুব ভালো লাগে হাতে মেখে করলা ভাজি রান্না করলে। আর কি মশলা দিই তুমি সেটাও জানতে চেয়েছো। আমি করলা ভাজিতে সাধারণত যে মশলাগুলো ইউজ করি, পেঁয়াজ থাকে পরিমাণে একটু বেশি, তারপর রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ গুঁড়া আর তেল আর আস্ত জিরা, সবগুলো দিয়ে মেখে খুব আলতোভাবে মেখে তারপরে একটু পানি দিয়ে বসিয়ে দিই। আর আমি এর আগেও শেয়ার করেছিলাম যে করলা কাটার পরে আমি একটু লবণ দিয়ে মেখে রেখে দিই, তাহলে অতিরিক্ত যে তিতা সেটা কিন্তু বের হয়ে যায়। আচ্ছা, একটা ডিম খেয়াল করেন, একদম মার্বেলের মতো গল। নিগার আহমেদ আপুর মতো Reza Selina eight eight three one I D থেকে আপু কমেন্ট করে করলা মাখিয়ে রাখার পুরো ভিডিওটা চেয়েছে। তো আপু আমি নেক্সট টাইম যখন রান্না করব ইনশাল্লাহ শেয়ার করব। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদেরকে ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। হাতে মেখে শাক তো বসিয়ে দিয়েছি, এদিকে আমি ফ্রিজ থেকে কিছু সবজি বের করে নিয়েছি আর অফ ক্যামেরায় পেঁয়াজ আলু সুন্দর করে ছিলে নিয়েছি। তো ফ্রিজের মধ্যে মূলা ছিল, বেগুন ছিল। বাচ্চারা মূলা একদমই খেতে চায় না, কিন্তু এবার আমি মূলা রান্না করেছি যে তুর্যকে কিন্তু বলিনি, বলেছিলাম আলু বেগুন দিয়ে একটা সবজি করেছি, তো ও বুঝতেই পারিনি, ও আবার মজা করে খেয়েছে। আমার আবার মূলার সবজি খুব ভালো লাগে, আমার আর আমার বরের দুজনেরই। বাবাও খুব একটা পছন্দ করে না। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব, মাহমুদা ইমতিয়াজ হিমু। গত ব্লগেই আপু কমেন্ট করেছিল, আর আপুর কমেন্ট পড়ে যেটা বুঝতে পারলাম, গত বছর আপুর একটা সার্জারি হওয়ার পর থেকে আপু স্বাভাবিক জীবনে এখনও ফিরে আসতে পারতেছে না। আমার ভিডিও দেখে, আমার কাজ দেখে আপু অনেক বেশি অনুপ্রেরণা পান। আমার মতো আপুও শুয়ে থাকতে একদম পছন্দ করে না। আপু আস্তে আস্তে বাগান করতেছে, তারপর আপু একটা পেজে কাজ করতে চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছে না। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু এই যে খেয়াল করেন শাক ভাজিটা ঢেলে নিয়েছি, একদম সবুজ হয়ে আছে। আর এত মজা হয়েছিল এই তরকারিটা, সত্যি আমি তো খেয়ে ভয়েস দিচ্ছি এজন্য বলতে পারতেছি। এদিকে মূলা ভাজিটাও হয়ে গিয়েছে। মূলা ভাজি ঠিক না, মূলা আলু বেগুন দিয়ে যে মাখা মাখা সবজি সেটাও হয়ে গিয়েছে। বাস নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেব।
প্রথমত মাহমুদা ইমতিয়াজ হিমু আপু, অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। জেনে খুব ভালো লাগলো আপু, তুমি আস্তে আস্তে বাগান করতেছো। আরও জেনে ভালো লাগলো যে তুমি পেজে কাজ করতে চাচ্ছ, কিন্তু তুমি ভয় পাচ্ছ কেন আপু? আল্লাহর নাম নিয়ে শুরু করে দাও, ইনশাল্লাহ আমরা তো আছি। আরও কত আপু তো অনলাইনে কাজ করতেছে। আমার খুব ভালো লেগেছে আপু যে তুমি ভালোবেসে আমাকে এই কথাগুলো শেয়ার করেছো। মন থেকে ভালোবাসা আর শুভকামনা রইল। ভালো থেকো আপু, সাথে নিজের প্রতি কিন্তু খেয়াল রাখবে। আসলে ব্যস্ততার মধ্যে থাকলে শরীর মন দুটোই ভালো থাকে। আমার শরীর যে এত খারাপ লাগে, তারপরও আমি নিজেকে ব্যস্ত রাখি মানসিক টেনশন থেকে নিজেকে দূরে রাখার জন্য, পরিবারের সঙ্গে সুস্থভাবে জীবনযাপন করার জন্য। আমার কাছে সবথেকে বড় মেডিসিন মনোবল। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মনোবল ধরে রাখতে পারি। আমার বর এখনও গাছটা কাটিংয়ের কাজে ব্যস্ত, একা একা কাজ করতেছে। তুর্যও সেভাবে হেল্প করতে পারেনি, কারণ তুর্যের কোচিংয়ে পরীক্ষা চলতেছে, ও কোচিংয়ে গিয়েছে। তো নেক্সট ব্লগে আমি দেখাবো যে গাছটা কিভাবে কাটিং করে দিয়েছে। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।